AS কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, আজ তোমাদের সম্পূর্ণ নিরামিষ পেঁয়াজ রসুন ছাড়াই আলুর দম বানিয়ে দেখাচ্ছি। দেখতে যতটা লোভনীয়, খেতে ঠিক ততটাই সুন্দর। নিরামিষ দিনে রান্না করব ভেবে না পেলে বাড়িতে থাকা আলু দিয়েই, সবার বাড়িতে তো সবসময় আলু থাকে, আলু দিয়ে এই আলুর দমটা বানিয়ে নিও। তার জন্য কড়াইতে পরিমাণ মতো এটা আমি সাদা তেল দিয়েছি, অল্প একটু গোটা জিরে ফোড়ন দিলাম, আর দিলাম শুকনো লঙ্কা ফোড়ন আর কটা দারচিনি আর তেজপাতা দুফাল করে দিলাম ফোড়নে। আর দিলাম 1 চা চামচ আদা কুড়ে, আর দেব অল্প চিনি। ফোড়নে এইগুলো দিলাম। আদাটা একটু ভাজা হলে তখন দেব একটা ছোট টমেটো কুচি। এইবার ভালো করে এইগুলো তেলের সাথে কষিয়ে নেব, আদার কাঁচা গন্ধটা যতক্ষণ চলে না যায়। নিরামিষ তরকারি। এবার দেব চা চামচে 3 ভাগের 1 ভাগ হিং ফোড়ন। দিয়ে বেশ কাঁচা গন্ধ বেরিয়ে যাবে। এইবার দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দেব হাফ চা চামচের একটু কম জিরের গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, আর দেব 1 চা চামচ লঙ্কার গুঁড়ো। এইগুলো দিয়ে সুন্দর করে মশলার সাথে কষিয়ে নেব। অন্যদিকে আলু দুভাগ করে কেটে আমি প্রেশার কুকারে ভাপিয়ে নিয়েছি, বেশ হাফ সিদ্ধ মতন। অবশ্যই আলুটা সিদ্ধ করার সময় অবশ্যই লবণ দিয়ে ভাপাবে, তাহলে আলুর ভিতরে পুরোপুরি লবণটা ঢুকে যায়, খেতেও খুব সুন্দর হয়। আর জলটা আমি রেখে দিয়েছি, রান্নাতেই দেব। ভালো করে কষিয়ে অল্প 1 থেকে 2 চামচ জল দিলাম আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিলাম। দিয়ে ঢেকে এই জলটা টেনে আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখো, ঢাকনা খুলে জলটা পুরো টেনে এসছে প্রায়। যখন মশলা দিয়ে তেল ছাড়বে বুঝবে মশলাটা কষানো আমার রেডি। এইবার দেব একটু হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আগে দিয়েছিলাম 1 চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। যে যেমন ঝাল খাও সেই বুঝে দেবে।
দেখো সুন্দর করে জলটা টেনে নিয়ে মশলার সাথে কষিয়ে বেশ তেল বার হচ্ছে। এবার দেব সেই আলু সিদ্ধ করে রাখা লবণ দিয়ে সেই জলটা দিয়ে কিছুক্ষণ ঢেকে আমি রান্না হতে দেব। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে আলুর দমটা কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আলুগুলো পুরোপুরি একদম সিদ্ধ হয়ে গেছে। এইবার দেব একটা মশলা, জয়িত্রী আর জায়ফল একটু দানা রেখে কড়াই ভেজে দিয়েছিলাম, সেটা দেব হাফ চা চামচের একটু কম, আর দেব হাফ চা চামচ শাহি গরম মশলা গুঁড়ো। এটা দিয়ে সুন্দর করে মিশিয়ে একটু ফুটিয়ে নেব। দেখো ঢাকনা ফুটিয়ে নেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে রাখার পরে দেখতে কি সুন্দর লোভনীয়। তোমরা অবশ্যই এইভাবে বানিয়ে।